আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। চলে এলাম নতুন একটা ভিডিওতে। এখানে আমাদের ছোট ভাই কয়েকজনে মিলে একটা খ্যাত ছোট একটা খেতারিন, যেখানে আজ অনেক দিন ধরে হিসার জন্য পরিকল্পনা করতেছিল। এবং কি একদিন আমার ছোট ভাই লিমন, সে আমার আব্বার মোটর দিয়া হিসার জন্য প্রস্তুতি নিচ্ছিল। মোটরটা নেওয়ার জন্য যখনই মোটরটা ধরছে নিবে, তখনই আমার বাবা তাকে অনেক বকাঝকা করেছে এবং কি সে তখন রাগে অভিমানে ওইখান থেকে চলে যায়, চলে গেছে। যাইয়া তখন কি করছে, বান দিয়ে রাখছে যাতে পরবর্তীতে নিজেরা হিঁচতে পারে। তো সেই কারণে বানটা যখন শক্ত হয়েছে তখন আমার ছোট ভাই কি করলো, হিঁচা শুরু করলো। হিঁচতে হিঁচতে যখন মাছ ধরি, পুরো পুরো ওই পাশটার মাছ ধরা শেষ হয়ে গেছে, মাছ ধরা শেষ হয়ে গেছে আর বাড়িতে নিয়ে আসছে। আসার পরে যখন আমার মেজো ভাই দেখলো যে ভালো মাছ পাইছে, তখন সে কি করলো, সে আবার নিজে পোশাক চেঞ্জ করে সে নিজে যাই পরের অংশটুকু হিঁচার জন্য প্রস্তুতি নিয়ে শুরু করলো। নিয়ে প্রস্তুতি নিয়ে সে হিঁচা শুরু করলো। হিঁচে তারা খুব ভালো মাছ পাইছে, সব বৈশা মাছ, যেখানে আছে ফুটি, কাসকি, দাঁড়িয়া এবং কি কই মাছ দুই একটা পাইছে, বেশি না, তাও ছোট ছোট। আর গয় মাছ, টাকি মাছ এগুলো পায় নাই। তো তারা খুব অনেকক্ষণ ধরে কষ্ট করলো, ধরলো, দেখতে পাইতেছেন তিন দুইটা বান দিছে, একবার এদিকে আসে হিসা, আবার ওইদিকে আসে, যাতে কোনো রকম বানটা ছুটে না যায়। তো সবাই যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারে। তো তারা মাছগুলো ধরতে আসে ধরতে আসে অনেক। তার সাথে আমাদের আর চাস্তো ভাই সংযোগ হয়েছে, সে এই মাছ ধরার জন্য সহযোগিতা করতেছে। এবং কি সেই ছোটোবেলা অনেক মাছ ধরেছি এবং কি স্কুল ফাঁকি দিয়ে মাছ ধরার জন্য চলে যাইতাম। তো তারা মাছগুলো ধরতেছে, খুব সুন্দরভাবে ধরছে। তো যারা আমার ভিডিওতে অবশ্যই নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।